তারকারাজি আসমান জমিনার আসমান ওই চাঁদ সুরো তারকারাজি আসমান জামিনার বৃক্ষরাজি সাগর নদী পর্বত শ্রীজিলে তুমি সব তোমারিত দান অগরহীম তুমি অগরহীম রহমান তুমি মহামহিয়ান গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল দিগন্ত বিস্মৃত মাঠে মাঠে মুখে সবুজ ফসল হাসি গোলাভরা ধান শ্রীদিদে তুমি সব তো দান অগরহিম রহমান তুমি মহামহিয়ান ফুলে ফুলে দিয়ে ঢেলে মন মাতানো সব গ্রান শ্রীজিলে তুমি সব তো দান অগরহিম রহমান তুমি মহামহিয়ান ফুলে ফুলে দিয়ে ঢেলে মন মাতার সব গ্রান প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যাই প্রাণ ফুল প্রজাপতি আর নানা রঙ্গ্রান সিদিলে তুমি সব তোমারই তো দান রহিম রহমান তুমি মহামহিয়ান ওই চাঁদ যার তারকারাজ আসমান জামিনার বৃক্ষরাজ সাগর নদী পর্বতরা জি তুমি সব তদান ও অগরহীম রহমান তুমি মহামহিয়া